হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো আজকে অনেকগুলো আমরা লাইভ করবো। হ্যাঁ, যেহেতু আলহামদুলিল্লাহ আমি চলে এসেছি, সো অনেকে ড্রেসের লাইভ মিস করছিলেন। ব্যাংকক থেকে শুধুমাত্র সুন্দর সুন্দর ওয়েস্টার্ন থাই শার্ট, টপস, তারপর হচ্ছে জুয়েলারি, সেগুলোর হচ্ছে লাইভ পেয়েছেন, তাই না? সো অনেকে ড্রেস মিস করছিলেন, যাদের স্পেশালি ড্রেস দরকার ছিল তারা কি বলছিলেন যে আপু ড্রেস কবে পাবো? এই যে চলে এসেছে। আমি বলছিলাম না যে আপু দুই তিন দিনের মধ্যে থেকে ইনশাল্লাহ পেতে শুরু করবেন। সো আমি কালকে চলে এসেছি আলহামদুলিল্লাহ। সো এখন কি হবে, এখন হচ্ছে সুন্দর সুন্দর আমরা ড্রেস দিয়ে দেবো। পরি একটা, thank you. Sharmi আপু লিখেছেন আসসালামু আলাইকুম কুইন অফ গয়না বাক্স। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? অনিন্দিতা আপু লিখেছেন সুন্দরী, জি welcome back. Yes, so এখন কি হবে, আজকে হচ্ছে কি, থামেন, এর মধ্যে অনেকক্ষণ থেকে ঝামেলা করতেছে। Just a minute. হ্যাঁ, লেন্স আর আইল্যাশ আজকে একসাথে ঝামেলা করতেছে। হ্যালো বিউটিফুল, হাই, সুন্দর লাগতেছে না আপু? কেমন আছেন? Lots of love for you, thank you so very much. আচ্ছা, সো অনেকদিন পরে আসছি তাই না আপু? কেমন আছেন আফটার এ লং এজেস? হ্যাঁ, কিন্তু আমি তো লাইভে আসছিলাম আপু। লং এজেস বলতে ড্রেসের লাইভ অনেক পরে, বাট হচ্ছে গিয়ে আপনারা তো আমাকে লাইভে পেয়েছেন, আমি তো নিয়মিত লাইভ করছি। পাগলের মতো আপনারা থাই কেনাকাটা করছেন, আপনাদের কেনাকাটা করতে গিয়ে আমি আমার কেনাকাটা করতে পারি নাই। তো আপনাদের ওখান থেকে যে দুই একটা নিতে পারছি। হ্যাঁ, আচ্ছা, you have such a beautiful face মাশাআল্লাহ, thank you so very much. একটা সেকেন্ড, হ্যালো হ্যালো, হ্যাঁ কেন আমার এখান থেকে তো দেখা যাচ্ছে না? না না, তো আবার রিফ্রেশ দাও। হুম, আচ্ছা একটু থামেন, থামো তো, আমার এখানে তো দেখাচ্ছে যে ভিউ টু সব ঠিক আছে। আচ্ছা ওয়েট, হুম হুম হুম, এই আপনারা তো কমেন্ট পাচ্ছেন, এই যে লাইভ আসছে তো, দেখো তো তোমার ফোন থেকে তুমি দেখতে পাচ্ছ না? আচ্ছা আপু আমি তো আচ্ছা ক্লিয়ার দেখা যাচ্ছে, আচ্ছা ওকে ঠিক আছে, সব ঠিক আছে, share done, thank you so very much. হ্যাঁ আপু এখন আমি চলে আসছি, আমি চলে আসলে তো আপু ড্রেসের লাইফ পাবেন। আমি তো আপনাদেরকে বলেই দিয়েছিলাম যে একদম ঠিক আছে সব নাইস, ঠিক আছে। তো আমি তো বলেই দিয়েছিলাম যে আমি থাইল্যান্ডে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের নতুন যে Showroom আছে সেই শোরুমে মাশাআল্লাহ দিলে আপনারা যেদিন ওপেনিং হবে সেদিন আসলেই বুঝতে পারবেন শোরুমটা কি পরিমাণ সুন্দর। তো সেই শোরুমে আপনারা আসলেই দেখবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট কি কি পাচ্ছেন গয়না বাক্সের সাথে, যেগুলো সবসময় পেতেন ওগুলো ছাড়া আর কি কি পাচ্ছেন। আচ্ছা, so thank you so very much. এখন যেটা করতে হবে, থামেন দেখি তো সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা অল ওকে, এই যে গয়না বাক্স থেকে লিখে দিচ্ছে, হ্যাঁ। So thank you so much. আচ্ছা আপু আপনি আমি আমি ফাতেমা, জিপিতে আপনি আমার মেন্টর ছিলেন, how sweet Fatema Iqbal, thank you so very much আপু। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি আপু, ভিউ তো অনেক মাশাআল্লাহ দিলে। আচ্ছা ওকে, সো এই যে
ঠিক আছে ম্যাম।
থামো, okay thank you so very much. আচ্ছা you looking so pretty, আমি জানি তো আপু কি সুন্দর লাগছে গো। ইয়াস আমি একটা রেড পরেছি, সুন্দর লাগবে না মানে লাগতেই হবে আপু। আপনার হাতের আংটিটা পাওয়া যাবে। I am so sorry dear, এটা আমি কালকে লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম, কালকে না পরশুদিন জানি জুয়েলারি লাইভে, বাট এটা আমি একদম থাইল্যান্ডে যাওয়ার পরে পরে কিনেছিলাম, যেদিন হচ্ছে আমি আপনাদের জন্য টপস টপস নিতে, ওইটা আর এই চেনটা আমি দুইটার একটাও পাইনি। আমি যদি দুই তিন সেট চার সেট পাঁচ সেট মানে দুই সেটও পাইতাম আমি নিয়ে আসতাম আপু। আমি রিংটাও পাইনি আর ইয়াটাও পাইনি। আমি যদি জানতাম, আমি যদি জানতাম, দেরিতে জয়েন করলাম, নতুন Showroom কোথায়? আচ্ছা কোনো সমস্যা নেই, না মাত্রই আসছি, আমি আরেকটু আগে আসতাম বাট আজান দিচ্ছিল, হ্যাঁ সো ওটার জন্য আমি একটু ওয়েট করছিলাম। আচ্ছা আপু রেড মসলিন ডিজাইনার ড্রেস, আপু আমি তো মাত্র আসলাম, আমি কারখানায় যেতেই পারি নাই, আমি মনে হয় হয়ে গেছে আপু, আমার জানা মতো হয়ে যাওয়ার কথা, যদি হয়ে যায় যান। আমি ড্রেসটা বানানোর আগে আমি ভেবেছিলাম যে ড্রেসটা বানিয়ে একদম পরে আপনাদের কাছে অর্ডার নেবো, বাট আমি ড্রেসটা আপনাদেরকে দেখাও দিতে পারি, অর্ডার করতে থাকেন, দেন হচ্ছে গিয়ে ইয়া করবো কি জানি বলে, তারপর না আরেকবার পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। So thank you so very much. হ্যাঁ সো যেটা এখন আমি করবো নারমিন নামিরা আরমিন, আপনি যদি এই কমেন্ট আপু আবার করেন আমি আপনার আইডিটা, I am sorry, আমি আপনাকে সাসপেন্ড করতে হবে। হ্যাঁ আমি খুবই অ্যাপ্রিসিয়েট করবো গয়না বাক্স রিলেটেড যে কোনো কিছু কনভারসেশনের জন্য, এনিথিং মানে এক্সেপ্ট my business, আমার আসলে এটাকে সাসপেন্ড করতে হবে, no matter how bad or good this is, দরকার নাই। I am talking business. আপু সব ঠিক আছে? ইয়াস আলহামদুলিল্লাহ, অবশ্যই সব ঠিক আছে। আপু তোমাকে লাইভে দেখে খুবই ভালো লাগছে। ভাই আপনারা আমাকে লাস্ট পাঁচ বছর সাত বছর থেকে লাইভে দেখছেন, দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, আট বছর আপনারা টানা আমাকে লাইভে দেখেছেন। কখনো এরকম হয়েছে যে এক মাসের জন্য গ্যাপ পেয়েছেন বা দুই মাস আমি নাই বা দুই বছর আমি নাই, এরকম হয়েছে? আমার পরিবর্তে কেউ এসে লাইভ করেছে এরকম হয়েছে? হয় না আপু, শুধু ডিফেক্টিভ লাইভ দেখা যায় যে অনেক সময় আমার পেজের অ্যাডমিনটা করে দেয়, that's it, nothing else. আচ্ছা আপু এই রিংটা আমার আছে, অনেক অনেক পছন্দের এটা রিং। হ্যাঁ আপু থাই জুয়েলারি লাইভ আবার কবে হবে আপু? আমি আবার গেলে হবে, কারণ জুয়েলারি আপু আমি না, এটা হবে কি জানেন, জুয়েলারি পারচেস করতে গিয়ে দেখলাম আপু ওটা আমার কাছে মনে হয় আমার থেকে বেস্ট জুয়েলারি কেউ পিক করতে পারবো না, আমার কাছে এটা মনে হয়েছে, ঠিক আছে? So thank you so very much আপু। আমারটা কোনো কোড নাই, এটাই এটাই এইটার চারটা কালার এসেছিল, মনে আছে? এটার চারটা কালার এসেছিল, আমি ছবি আপলোড করে দিয়েছিলাম, ওই সময় আমি থাইল্যান্ডে ছিলাম। সো এই চারটা কালারের মধ্যে আপু চারটাই সুন্দর, কিন্তু থাকে না কিছু একদম হিট। এই রেডটা ছিল ওখানে হিট, ওইখানে প্রথমবার যখন আসছিল তখনই আমি আমার জন্য একটা রেড বলে দিয়েছিলাম একটু বানাতে দিয়ে দাও তো। আল্লাহর কি রহম, আমিও আসছি আপু, আর সিলেক্টিভ এই রেডটা একদম চলে আসছে। সো ট্রেলার থেকে ড্রেসটা আসছে আমার আজকে, আজকে আসছে, না হলে আমি কালকে রাতের বেলায় লাইভে চলে আসতাম। হ্যাঁ, সো টেলার থেকে ড্রেসটা যদি আমি কালকে পাইতাম, আমি কালকে রাতেই লাইভে চলে আসতাম, কারণ কালকে আসার পর থেকে আমার আসলে ওরকম কোনো কাজ ছিল না। সো আমার কাছে আমি আমি খুব মানে নাচতে নাচতে লাইভে চলে আসতাম, ড্রেস চলে আসছে আমার ড্রেসটা টেলার থেকে যে আজকে আসলো, আমি সুন্দর করে রেডি হয়ে চলে আসলাম। আজকে আরো অনেক কিছু এসেছে খুব খুবসুরত এসেছে, শাড়ি এসেছে, আমি সবকিছু দেখিয়ে দিব। সো আমার পরা ড্রেসটা যাদের লাগবে একদম চোখ বন্ধ করে এখনই অর্ডার করবেন আপু। এটা চারটা কালারই সুন্দর ছিল, কিন্তু সবচেয়ে হিট কোড যদি বলেন, সবচেয়ে হিট কোড ছিল এই রেড কোড, মানে রেড কালারটা, হ্যাঁ সবারই লাগবে। সেই জন্যই এটা হচ্ছে গিয়ে আমরা সিলেক্টিভে করেছিলাম। সো এটা হচ্ছে গিয়ে original Indian ikat Jaipuri three piece, price হচ্ছে ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর যে ইক্কাত ড্রেসটা আছে, আমারও আছে ইনশাল্লাহ আপনার। আচ্ছা, এই ড্রেসটা বানিয়ে পরে আসার আরেকটা কারণ আছে, এটা আপনি যদি নাও আসতো আমি এটা আমি পরতাম। আচ্ছা, এই টাইপের ড্রেসগুলো আমি আগেও আপনাদেরকে দিয়েছি, এই টাইপের ড্রেসগুলো সবসময় সুন্দর লাগে আপু, আমি আপনাদেরকে বলি। এরকম করে ফুল ব্যান্ড কলার দিয়ে দিবেন, মাঝখানে একটু বাটন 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 দিয়ে দিবেন, মানে এটা বোর্ড গলা, যারা একদমই ব্যান্ড কলার পরতে পারে না তারা বোর্ড গলা দিয়ে মাঝখানে কাট করে করেন, সমস্যা নাই। কিন্তু যারা এরকম কলার গলা পরতে পারে না আপু, এই ড্রেসগুলো সবসময় মনে রাখবেন এরকম কলার গলার সাথে সবসময় স্মার্ট। এবং যখনই কোনো ড্রেস এরকম কলার গলাতে চলে যাবেন অবশ্যই সেটার হাতা হবে ফুল স্লিভ, ঠিক আছে? এখানে আমার যারা কাস্টমার আছেন, ওকে, এখন তো আমার কাস্টমার ছাড়াও আরো অনেক প্রতিদ্বন্দ্বী আমার লাইভ দেখে। সো আপা এবং ভাইয়া যারা হচ্ছে নিয়মিত যাদের ফলোয়িং এর টপ লিস্টে থাকে গয়না বাক্স, তাদেরকে বলে দিচ্ছি আপনাদের জন্য, হ্যাঁ বিজনেসে শুধু আমার সাথে শত্রুতা আমি করা ছাড়া আমার থেকে আইডিয়াও তো নেন, এই যে আপনাদের জন্য বলে দিচ্ছি। সো এরকম করে যখন আপনারা এই টাইপের কোনো ড্রেস আনবেন, এরকম করে ফুল ব্যান্ড কলারের সাথে এরকম করে সুন্দর করে আপনারা একদম ফুল স্লিভস বানাবেন, দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, সো এই you are so classy, I know dear. আচ্ছা আপু, আমাকে আপনি অনেক সাপোর্ট করতেন জিপিতে যখন ছিলাম। আচ্ছা ওকে ওকে, না আমি আমার সবগুলো মেন্টার, আমি যখন মেন্টার ছিলাম জিপিতে, আলহামদুলিল্লাহ আমার যারা বাচ্চা কাচ্চা ছিল সবাই অনেক ভালো ছিল এবং সবাই আমাকে খুবই পছন্দ করতো when I was the mentor. So আমি জানি সবাই এত পছন্দ করতো, এসে এসে কথা বলতো, আমার কাছে খুব ভালো লাগতো। এবং যখনই কোনো হেল্প চাইতো দৌড়ে দৌড়ে যাইতাম, তো সো দেখা যেত কোনো একটা ইস্যু হইতো, সবাই ম্যাক্সিমাম টাইম আমার কাছে আসতো। জান্নাত আপু আমাকে জিপিতে দেখা যেত, জান্নাত আপু, টুম্পাপুর থেকে বেশি জান্নাত আপু বেশি বলতো, জান্নাত আপু এটা এটা কি হবে, এটা কি করতে হবে, তাই না? মনে আছে আপনাদের দিনগুলো? রেগুলার ওয়াশ করা যাবে, অফকোর্স রেগুলার ওয়াশ করা যাবে। এটা কে? ও মাই গড শর্মি, তুমি শোনো, রেগুলার ওয়াশ তো অবশ্যই করবা, কিন্তু হচ্ছে গিয়ে ভিজা রাখবে না আপু, বুঝছো?
সো এই টাইপের যেগুলো হচ্ছে যে ইক্কাত কালামকারী, এগুলো হচ্ছে ডাই ড্রেস। সো এগুলোতে আপু একটা ডাই থাকেই। সো এটা সব থেকে ভালো। আমি যেটা করি আপু, আমার ড্রেসগুলো আমার আবার দেখবা, আমি কিন্তু তিন চার বছর আগেরও কিন্তু ইক্কাত জয়পুরি ড্রেসগুলো পরি, এখনো ঠিক আছে আমার। আমি মনে হয় রিসেন্টলি কতগুলো আমার খালাতো বোনকে দিয়ে দিচ্ছি। তাছাড়া বাকি মানে যখনই আমি পরছি, আমি যেটা করতাম আপু, দুই তিনবার পরার পরে, কারণ কটন ড্রেস না আপু দুইবার বা ম্যাক্সিমাম তিনবার পরা যায়, তারপর আর পরা যায় না সত্যি কথা বলতে। দেখা যায় যে একটু সোয়েটিং, আমরা সোয়েটিং করি না, একটু মানে স্মেল চলে আসে, so dress need to wash. So সেক্ষেত্রে একদম ইনস্ট্যান্ট আমি ধুয়ে দিতাম এবং আমি শ্যাম্পু পানিতে ধুতাম। এই টাইপের ড্রেসগুলো আমি সবসময় শ্যাম্পু পানিতে ধুয়ে একদম ইনস্ট্যান্ট উল্টা করে ভাঁজ, মানে উল্টা করে দিয়ে আমি এই টাইপের ওয়াশিং মেশিনও দিতাম না, একদম সাথেই। মনে করেন আমি গোসলে ঢুকতেছি, জাস্ট একটু পানির মধ্যে শ্যাম্পুগুলো, ওটার মধ্যে কাপড়ের জন্য বেশি লাগতো না, অল্প এই দুইটা ড্রেস বা এরকম করে নিতাম। আমার আমার লেন্স আছে খুবই ঝামেলা করতেছে, সাথে ল্যাশ এটা কোনো কথা হইতে পারে না, অনেকগুলো ছবি তুলছে, ভিডিও করছি, সো এখান থেকে লেন্স আর ল্যাশ একটা ঝামেলা হয়েছে। আচ্ছা আচ্ছা, so thank you so very much. কি সুন্দর মেয়েটা, আমি জানি তো আপু। And sometimes beauty is a curse, do you know that? আজকে একটা খুবই মানে তিতা সত্য কথা বলতেছি, if you are beautiful and if you are successful then this is a very deadly combination for a girl. Okay, so এটা অনেক সময় কি হয়, অনেক সময় কার্স হয়। সৌন্দর্য মানুষের জন্য যে অনেক বড় অনেক সময় অভিশাপও হয়, এটা হচ্ছে ট্রু। ওকে, বাট কি করতে হবে, থেমে গেলে হবে, থেমে গেলে হবে না। আচ্ছা, সো আপু আপনার ড্রেসটা কি সীমান্ত সম্ভারে পাওয়া যাবে? আজকে কি বার রে? বুধ। আজকে বুধবার আপু, ঠিক আছে, আমি একটু পরে আমাদের ধানমন্ডি শোরুমে যাব, যদি আমি পারি আমি আজকেই পৌঁছে দেবো, নাহলে আমি কালকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? খুশি খুশি? আচ্ছা, সো ইয়াস, হিজাবও এসেছে, হিজাবও পেয়ে যাবেন। আচ্ছা, so thank you so very much. আমার আজকে ল্যাশ খুবই ঝামেলা করতেছে, আর একটু গ্লু দিতে হইতো, এটা কোনো কথা? আচ্ছা জি, আমাদের নতুন Showroom ওপেন হচ্ছে সোনা, আমাদের নতুন Showroom ওপেন হচ্ছে, সেটা হচ্ছে কোথায় জানেন? সেটা হচ্ছে ধানমন্ডি সাতাশ নাম্বার সপ্তক স্কোয়ার, একদম রাইফেলসের অপোজিটে মোড়ে, সাতাশ নাম্বারের মোড়ে ওপেন। আমাদের কাজ চলছে, ওপেনিং ডেটটা আমি জানিয়ে দেবো, ঠিক আছে? ওপেনিং ডেট আমি আরো যখন আমরা ওপেন করবো তার দুই তিন দিন আগে থেকে অবশ্যই আপনাদেরকে আমি পার্সোনালি সবাইকে দাওয়াত দিব, তো আমি নিজে থেকে দাওয়াত দেবো না, অফিসিয়াল একটা দাওয়াত তো আপনারা পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? So thank you so much, thank you so much. Yes, sometimes beauty is a curse. Okay, if you look still beautiful and if people doesn't uh, get uh, what's happening in a personal life, then it's a curse. এত স্ট্রং কেন হবে মেয়েটা? মেয়েটার তো কান্দার কথা। ও সরি, আমার কান্না পাচ্ছে না, because I have suffered a lot. চোখের পানি শুকিয়ে গেছে আমার। Now it's time to you know stand by your own, ঠিক আছে? আচ্ছা, সো আপু তোমার চুলের কাটটা কি কাট? এটা হচ্ছে লিয়াস বিউটি বক্স থেকে, এটা হচ্ছে লিয়াস বিউটি বক্স থেকে ওদের একটা সিগনেচার না পার্সোনাল কি বলে কাস্টমাইজ হেয়ার কাট আছে, যেটাকে ওরা এখন টুম্পা হেয়ার কাট, টুম্পা আপু হেয়ার কাট বলে। ওকে, আচ্ছা, আচ্ছা গেলাম, না হলে টাকা খরচ হবে। ড্রেসটা নিয়ে যাও, টাকা খরচ হবে মানে তুমি যাও, সমস্যা নেই, বা ড্রেসটা নাও। শর্মি আপু ড্রেসটা খুবই সুন্দর, না নিলে পরে মিস করবো, পরে চাইও না। আচ্ছা সো চলেন চলেন এখন ড্রেসটা দেখাই ফেলি, ঠিক আছে? অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, অনেকদিন পরে লাইভে আসলাম ড্রেস নিয়ে, সো মনের খুশিতে গল্প বেরোচ্ছে। আমার ড্রেসটা একটু দেখে নেন আপু, এই ড্রেসটাই আমি আপনাদেরকে দেখাবো। সুন্দর এই ড্রেসটাই পেয়ে যাবেন, প্রাইস মাত্র ষোলোশো টাকা বলেই দিয়েছি। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে কত? ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। অলরেডি কতজনের অর্ডার, কারণ আমি আগেই ড্রেসের প্রাইস বলে দিয়েছি এবং এটা যারা ছবি দেখেছেন আপনারা অলরেডি অর্ডার করে ফেলছেন, বাট এখন যেটা করতাম আমি ড্রেসটা আপনাদেরকে সামনাসামনি দেখাই দিই। তো এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওকে? সো আমার ড্রেসটা বানানোর আগে ড্রেসটা ছিল এরকম, ভীষণ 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 সুন্দর। আচ্ছা সো আমি তোমার পেজে নতুন, ওকে ওকে welcome sweetheart. আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম বলেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি নাইন। এটা জাস্ট একটা আমি সিলেক্টিভ ড্রেস দেখাচ্ছি, সো জাস্ট স্ক্রিনশটটা দিবেন, কোনো কোড ফোড কিচ্ছু নাই, উড়াই দিলাম কোড। সো এটা হচ্ছে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অথবা আমার ছবি একটা দিয়েছি, আরো সুন্দর সুন্দর ছবি তুলছে, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সো ওগুলো হচ্ছে গিয়ে আমি পোস্ট করে দেবো, ওখান থেকে নিতে পারেন, এখান থেকে আপু, বাট এটা থাকবে না আপু বেশিক্ষণ, অনেস্টলি বলতেছি। স্টক যা এসেছে আলহামদুলিল্লাহ, বাট এই ড্রেসটা এত বেশি সুন্দর এবং প্রাইসটা এত হ্যান্ডি, এটা আপু বেশিক্ষণ থাকবে না। So I would highly recommend আপনি এখনই অর্ডার করেন, ছবিটা সেভ করে রাখেন আপনার ফোনে, so that you can show it to your tailor ভাই, এবং আপনি বলতে পারেন যে আমাকে আপুর মতো করে সেম ভাবে আপনার মাপে ড্রেসটা বানায় দিতে। অ্যান্ড ট্রাস্ট মি, আমার কাছে মনে হয়েছে this dress looks best in this way. আমি সবসময় একটা ইক্কা জয়পুরি টাইপের ড্রেস সবসময় এরকম করে পরতে আমি পছন্দ করেছি, হ্যাঁ আমার কাছে এভাবে ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা। সো এটা একদম সিলেক্টিভ, কোনো কোড নাম্বার দিলাম না, যান। সো ড্রেসটা প্রচন্ড সুন্দর। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, the the red part is the dress part. So এটা পুরোটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। সাইডে একটা এখানে যে এখানে যে একটা পাড় আছে, এই পাড়টা হচ্ছে কি আমার স্লিভসে ইউজ করা হয়েছে, আর ড্রেসের নিচে আপু ইউজ করা হয়েছে, হ্যাঁ ড্রেসের নিচে ইউজ করা হয়েছে। আর পুরো ড্রেসটাতে যেহেতু আমি আর কোথাও কোনো কিছু দেই নাই, কলার মলার থেকে শুরু করে আমি সিঙ্গেল কালারের উপরে গিয়েছি, আর বুকের কাছে হচ্ছে গিয়ে যে ড্রেসের মধ্যে যে সুন্দর বাসন্তী কালারটা আছে সেই বাসন্তী কালারের আমি একদম ঘন loop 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 button দিয়ে দিয়েছি, হ্যাঁ। সো আপনারা ওভাবে কিন্তু আপনারা করে ফেলতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার পরাই ড্রেসটা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, এটার সাথে হচ্ছে গিয়ে যে এটা ব্যাকটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শর্মি আপু ড্রেসটা না নিলে তুমি মিস করবা, সত্যি বলছি, আর আর কোনো কিছুই বলবো না আপু। এটা সিলেক্টিভ, এটা চারটা কালার আমি আপলোড করেছিলাম, but this one is the selective. আমি যখনই কোনো ড্রেস সিলেক্টিভে দেখাবো তখন আপনারা বুঝে নিয়ে there is a কাহিনী, ওকে? আর কিছু বলবো না, এটা যারা আমি সিলেক্টিভ ড্রেস দেখাই, যারা আমার বহু পুরাতন কাস্টমার তারা জানে। সো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা। সো খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা আপনারা একটা কিসে পেয়ে যাচ্ছেন বলেন তো? খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে কন্ট্রাস্টে, ওকে?
আচ্ছা, একটু আগে আমার পেজে একটা পোস্ট লিখেছি, life is not a bed of roses, নিজের আনন্দ খুশি নিজেকে তৈরি করতে হয়, কাজে পিন পিন করাটা মোটেও বুদ্ধিমানের কাজ না। হ্যাঁ অফকোর্স অফকোর্স আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, আমি উত্তরাতে বানাই শোনা, আমার ড্রেস সব উত্তরাতে। টেইলার আপু বেশি দূরে হলে খুব কষ্ট, আর আমার তো আপু নিয়মিত অনেক ড্রেস বানাতে হয়, আমার জন্য বানাই, আবার আপনাদের সাথে আমি ড্রেস রাখি সেখান থেকে বানাই, আবার ব্লাউজ বানাতে হচ্ছে। সো টেইলার যদি আমার অনেক দূরে হয় আমার জীবন শেষ। থাই জুয়েলারি আপু, থাই জুয়েলারি খুব সুন্দর ছিল না আপু, একটু একটু সবুর করেন আপু, ইনশাল্লাহ আপনারা আবার পাবেন। একটু সবুর করেন, আমি দেখি কি ব্যবস্থা করা যায়, একটু সবুর করেন। তো এটা হচ্ছে কি ড্রেসটা, এই যেটা হচ্ছে কি প্যান্টের কাপড়টা, আমি যেরকম করে সুন্দর করে একটু স্ট্রেট কাট, এটা এবার এবারে এটা খুব মানে জয়পুরি তো আমি অনেক বেশি ঢোলা দেই নাই, হ্যাঁ পায়ের কাছে এই জায়গাটা আমি অনেক বেশি ঢোলা দেই নাই, একটু স্ট্রেট কাট করে বানিয়েছি, কারণ এটা আমি এরকম একটা মানে স্যান্ডেলের সাথে অথবা একটা কোলাপুরি স্যান্ডেলের সাথে আমি ক্যারি করতাম। সো এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা এটা পেয়ে যাবেন, ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর দিয়ে দাও। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, ওকে। সো ওড়নাটা হচ্ছে ঠিক প্যান্টের সাথে কন্ট্রাস্ট কালারে পেয়ে যাচ্ছে। তার সাথে কি থাকছে বলেন? তার সাথে খুবই সুন্দর করে এটা হচ্ছে গিয়ে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো ওড়নার মধ্যে দেখেন ড্রেসের সাথে ম্যাচ করা আপনারা দুপাশে আঁচল পেয়ে যাচ্ছেন। এর সাথে হচ্ছে গিয়ে কি পাচ্ছেন বলেন, আবার ড্রেসের সাথে ম্যাচ করা দুপাশে পাড়ও পাচ্ছেন, আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে। সো প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকায়। অর্ডারে আমি ভিউ দেখতে পাচ্ছি না, আমি ভিউ দেখতে পাচ্ছি না, সমানে উপরে জাস্ট নোটিফিকেশন, হ্যাঁ ধমধম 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 করে আসছে। সো যারা নিয়ে নিচ্ছেন আপু ড্রেসটা, আমি বললাম তো ড্রেসটা হাতে পেলে তো খুশি হবেনই, বাট যেদিন আপনার টেলার থেকে আপনার আপু প্লিজ এটা একটা রিকোয়েস্ট, গরম অনেক বাইরে, প্রচন্ড গরম, ড্রেসটা যখনই ডেলিভারি পাবেন, ডেলিভারি পাওয়ার পরে জাস্ট আপু আপনারা ড্রেসটা বানাতে দিয়ে দিবেন। অ্যান্ড ট্রাস্ট মি, যেদিন আপনার টেলার ভাই থেকে আপনার ড্রেসটা আসবে, আপনার কাছে ড্রেসটা প্রথমবার পরার পরে মনে হবে ঘুরে ফিরে প্লিজ আমি এই ড্রেসটাই পরি। আপনি দেখেন আপনার কাছে ঘুরে ফিরে এই ড্রেসটা পরতে ইচ্ছা করবে, এত পছন্দ হবে আপনার। সো এটাই আপনার হবে যে মনে হবে ঘুরে ফিরে এই ড্রেসটা পরি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, প্রাইস আছে মাত্র ষোলোশো, অরিজিনাল পিওর ইক্কা জয়পুরি থ্রি পিস। যার কাছে যেটা ভালো লাগবে, মানে যার কাছে এটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেন, address contact number, address contact number আমাদের কাছে দেওয়া থাকলে দরকার নাই, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে লিখেন কনফার্ম, that's it, আর কিচ্ছু লাগবে না, then wait for our confirmation, ঠিক আছে? আচ্ছা ভালো কথা, কত বছর কোলাপুরি পরি না, কোথায় পাওয়া যায় বলবা? কারণ আমার সাইজ পাওয়া মুশকিল। আপনার পাখি ছোট না বড় আপু? ইয়াতেই তো আছে কোলাপুরি সবচেয়ে সুন্দর বাংলাদেশে রাখে, বাটা সিগনালে যে রাখি শুজ আছে না, রাখি আপু। যদি আমি রাখি ছাড়া আরো অনেক জায়গা থেকে দেখা যায় যে যে আপনার চাঁদনি চকের তিনতলা থেকে আমার জুতা কেনা হয় অনেক, সো ওদের আমার স্যান্ডেল পছন্দ, হ্যাঁ আমি একসাথে গেলে দেখা যায় তিন চার জোড়া পাঁচ জোড়া যা পছন্দ স্লিপার আমি নিয়ে চলে আসি, কারণ এত মানে যাওয়া হয় না। সো যখন যাই একবারে যা যা পছন্দ হয় দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া যা পছন্দ আমি নিয়ে চলে আসি। সো ওদের কাছ থেকেও আমি অনেকগুলো কোলাপুরি কিনেছি, কিন্তু কোলাপুরির মধ্যে বেস্ট কালেকশন আপনি সবসময় পাবেন আপু রাখিছি, এটা একদম গ্যারান্টি, আমার যাওয়া হয় না। আচ্ছা, আর তোমার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা, দীর্ঘ পথ চলা তৌফিক দান করুক।
Thank you. আচ্ছা আপু, আসলে সুন্দর আর সফল হলেই নয়, বরং আমাদের চলার পথে শয়তানরূপী কিছু মানুষ মিলে যায়, যাদের লক্ষ্য হচ্ছে আমাদের ভেঙে চুরে শেষ করে দেয়া। যখন এত ব্যর্থ তখন পাগলা হয়ে যায়, কুকুরের মতো হয়ে যায়। হ্যাঁ সেটাই আপু, আমাদেরকে এখন যদি কুকুর কামড়ায় আমরা তো একটা কুকুরকে কামড়াইতে পারবো না। তার থেকে বড় কথা আপু, আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে না। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, কিছু জিনিস সময়ে সুন্দর, কিছু জিনিস সময়ে সুন্দর। সময়ের বাইরে যখন কোনো কিছু হয়ে যায় তখন সেটা বুঝতে হবে যে মোটিভটা ডিফারেন্ট। আমার কাছে মনে হয়েছে যতটুকু আমার বলার দরকার অতটুকু বলেছে। আর তার থেকে বড় কথা কি জানেন, আমি এখানে ফাইট করছি উইথ my real I D, আর আমার এগেনস্টে দেখা যাচ্ছে যে যেই মানে প্রবলেমস বা যেই অবস্ট্যাকেলস গুলো আমাকে দিতে চেষ্টা করছে সব হচ্ছে বট আইডি। আপনারা দেখবেন যে আপনারা কোথাও একটা কমেন্ট করবেন, আপনি কমেন্ট করতে পারছেন না কেন, বট আইডি চলে আসে, দুইটা তিনটা পনেরোটা বিশটা তেইশটা ফ্রেন্ড, সব আপু ওগুলো বট আইডি। ওকে, সো আমার জীবনে আলহামদুলিল্লাহ আমার বিজনেস পেজে কখনো আমার বুস্টিং করতে হয় নাই, কখনো আমার শেয়ার লাইক কিনতে হয় নাই, কখনো আমার কাস্টমারদেরকে লোভ দেখাতে হয় নাই। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। So this is the difference না। আমার মনে হয় না আপু, আমার আমার যথেষ্ট একটা ভালো মাশাআল্লাহ দিলে একটা স্ট্যান্ডার্ড কাস্টমার বেজ আছে, অ্যান্ড আমার I am very much happy, I am very much happy with that. আমার কখনো নোংরামিতে যাইতে হয়নি, আমি যাবোও না। ওকে, তোমাকে খুবই ভালো লাগে, আমি জানি তো সোনা। Thank you, thank you. Rakhi best, তাই না? রাখি শুজের মধ্যে অনেক সুন্দর সুন্দর কোলাপুরি আছে। সো আপু আমি আবারও বলছি, আমি সুন্দর সুন্দর ছবি তুলেছি, আমি একটু পরে পোস্ট করে দিব। হ্যাঁ আমি একটু পরে পোস্ট করে দিব। আর পোস্ট ছাড়াই আপু এই সুন্দর ড্রেসটা, I really don't want you to miss it, so do grab it, একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সো খুবই সুন্দর একটা ড্রেস আছে, আমার ড্রেসটা একটু পরে সামনে দাঁড়ায়। সো এটা হচ্ছে গিয়ে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ইক্কা জয়পুরি থ্রি পিস। যার কাছে ভালো লাগবে যে স্ক্রিনশটটা নেন, আমারটা নেন, একটু আগে যেটা দেখিয়েছে অনেকে অর্ডার করে ফেলেছেন অলরেডি। সো অনেকে অর্ডার করে ফেলেছে। Yes, this is my personal collection. জামাটার হাতাটা এত সুন্দর হয়েছে, আমি একদম যেরকম চাইছি পরার। অনেকদিন পরে আমি কামিজ পরলাম তো আমার কাছে নিজের কাছে পরেও এত ভালো লাগতেছে। আর হাতাটা এত সুন্দর, আমার একদম আমি বলছিলাম একটু চুড়িদার হাতার মতো একদম স্ট্রেট বানাতে একদম। তো এই হাতাটা পরার পর আমার কাছে মনে হচ্ছে এক হাতে যদি আমার একটু ভরা চুড়ি থাকে দেখতে সুন্দর লাগবে। সো I just মানে ওর মাই চুড়িস, সো সুন্দর লাগতেছে না? আমার কাছে মনে হচ্ছে যে দেখতে খুবই সুন্দর লাগতেছে। ওকে, সো যার লাগবে একটু কষ্ট করে কি করতে হবে বলেন, যার লাগবে একটু কষ্ট করে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। আমি আপনাদেরকে একটা জিনিস একটু দেখাই আপু, দেখেন এটা হচ্ছে কারেন্ট কারেন্ট আমাদের হচ্ছে গিয়ে ইনবক্সের অবস্থা দেখতে পাচ্ছেন। প্রতি মিনিটে মিনিটে বা সেকেন্ডে সেকেন্ডে কিরকম করে কয়েক সেকেন্ড পর পর হচ্ছে গিয়ে মেসেজ লোডই করতে পারতেছে না, এরকম করে মেসেজ আসছে। হ্যাঁ, সো এরকম করে মেসেজ আসছে। আমি জাস্ট একটু দেখাই, এক মিনিটের মধ্যে এখানে কিন্তু এই যে just now just now just now দিয়ে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ এগারো উপরে আরো গেল, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশটা ষাট মিনিটের মধ্যে, সরি ষাট সেকেন্ডের মধ্যে তেইশটা থেকে পঁচিশটা মেসেজ ড্রপ হচ্ছে। তার মানে কি প্রতি দুই সেকেন্ড বা তিন সেকেন্ডে একটা করে মেসেজ। সো যারা বলেন যে আপু আমি তো মাত্র দুই মিনিট আগে মেসেজটা পাঠালাম, আপু এই দুই মিনিটের মধ্যে মিনিমাম পঞ্চাশটা আইডির মেসেজ চলে আসছে। সো এই জন্য আপু একটু ওয়েট করবেন প্লিজ। আমি আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিলাম যে মেসেজগুলো কিভাবে আমাদের কাছে আসছে। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রতি এক দুই সেকেন্ডে একটা করে নতুন মেসেজ হিট করছে। হ্যাঁ, প্রতি এক দুই সেকেন্ডে একটা করে নতুন মেসেজ হিট করছে। তো যার কারণে কি করতে হবে আপু, যারা মেসেজ করেছেন জাস্ট মেসেজ করে আপু কনফার্ম অর্ডার লিখে একটু চুপচাপ ওয়েট করেন আপু। আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে আমরা অর্ডার মানে নিয়ে যাব। স্টক শেষ, আমার তো আর কিছু করার থাকবে না আপু। আবার যখন রিস্টক করবো ইনশাল্লাহ তখন হচ্ছে কি আমরা নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা আপু আপনার পেজে এই ড্রেসটা অর্ডার দিছি, বিল ভুল করেছে চেক করতে বলেন। সাথী সাহা, এই যারা আছো এক্ষুনি সাথী সাহা আপুর মেসেজ চেক করে দাও আপু, চেক করে দেবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই শোনা, সবার বিল যাওয়া যাবে, আপনার বিল তা যাবে, ঠিক আছে? আচ্ছা আপু আমি আজকে ফার্স্ট কমেন্ট করতেছি, তোমাকে সত্যি ভালো লাগে আর আজকে থেকে আরো বেশি ভালো লাগলো, এগিয়ে যাও আপু, আমি রিঙ্কি তোমার কাস্টমার, তোমার পাশে আছি। Thank you so much sweetheart, আমার জন্য দোয়াই রেখেন শুধু, হ্যাঁ আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবার সকল পেরেশানি দূর করে দেখ। হ্যাঁ আমরা যারা হকের পথে আছি, ঠিকের পথে আছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেভাবেই রাখে। Okay, so thank you so very. আমিও পেয়ে গেছি আপু, মানে আপু সুমি আপু জাস্ট একদম এভাবে, আমি জানি আপনার আমি অনেকগুলো ছবি দেখেছি, ড্রেসটা প্লিজ আমি হাইলি রিকমেন্ড করবো। আমার ড্রেসটা একদম পারফেক্ট বানাইছে, মানে এর উপরে পারফেক্ট হয় না। আমি ফুল ড্রেসের ছবি দিয়ে দিবনি, ড্রেসটা এত সুন্দর বানাইছে বলার বাইরে। তো ঠিক এইভাবেই বানাবো। অলরাইট, তো অনেকক্ষণ সময় নিলাম, এখন আমি চলে যাচ্ছি, কারণ কিছুক্ষণ পরে আপু আমি খুবই সুন্দর একটা খুবসুরত এসেছে, যারা খুবসুরতের জন্য ওয়েট করছেন, খুবই সুন্দর একটা খুবসুরত চলে এসেছে, আমি খুবসুরতটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে খুবসুরতের লাইভ হবে, ড্রেসের লাইভ হবে, তারপর হচ্ছে হাফ সিল্ক ইক্কাত আসছে, তারপর হচ্ছে গিয়ে কাতান কাঞ্জি আসছে পূজার জন্য, আর তো পূজা বেশি সময় নেই। সো এই সব সকল এখন টানা আপু শাড়ির লাইভ পাবেন ইনশাল্লাহ, পূজার শাড়ি আসছে, ড্রেস আসছে, পাগলের মতো লাইভ পাবেন। আর তার মাঝখানে কি আছে? তার মাঝখানে আছে হচ্ছে গিয়ে আমাদের নতুন শোরুম উদ্বোধন। ইনশাল্লাহ আমি দেখি আপু কবে আপনাদেরকে গুড নিউজটা জানাতে পারি। শোরুমের কাজ একটু গুছায় আসলে আমরা শোরুম একটু সেট আপ করে ফেলে একটা সুন্দর সময় দেখে আমরা ইনশাল্লাহ শোরুমটা উদ্বোধন করে ফেলবো। So thank you so much, thank you so much, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা আপু গয়নার কথা কিছু বলেন, গয়নার কোন কথাটা বলবো শোনা? মালিহা তাবাসুম আপু মেসেজ সেন্ড হয় না, তাহলে কি স্প্যামে যাচ্ছে আপু? আরেকবার একটু নক করে রাখেন তো, আমরা স্প্যাম ফোল্ডারটা চেক করে দেবো। হ্যাঁ মালিহা একবার একটু মেসেজ করে রাখেন। সো আপু আমি আপনাদেরকে দেখিয়েছি শোনা, অনেক মেসেজ আসছে, একটু সময় দিতে হবে because অনেক প্রেশার। আমি আপনাদেরকে ইনবক্স লাইভ দেখালাম যে কি অবস্থা মেসেজ আসছে। যারা অর্ডার করেছেন already just have some patience, আমরা নিচ থেকে সিরিয়ালে রিপ্লাই করছি, অনেকজন ইনবক্সে আছে, সো ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি। আর আমার ড্রেসটা পরা সুন্দর সুন্দর ছবি আছে, আমি পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আসছি আবার কিছুক্ষণ পরে খুবসুরত।